হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি গুলশান দুইয়ে। গুলশান দুইয়ের একটি সবজি বিক্রেতা দোকানের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি দোকান রয়েছে। এ পাশে এক দোকানে ফল ফ্রুট বিক্রি করা হচ্ছে, তরমুজ, বেল, আমলকি, কলা, পেঁপে, এবং এই পাশে রয়েছে হরেক রকমের সবজি। আমি এখন দোকানদারের সাথে কথা বলবো, কেমন বেচা কেনা হচ্ছে, জিনিসপত্রের কেমন দাম, এইসব বিষয়ে। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো। আপনি কতদিন ধরে এই জায়গায় গুলশান ডিএনসিসি মার্কেটের সামনে বিজনেস করতেছেন?
এটা আজকে প্রায় 30 কাছায় গেছে।
আচ্ছা আচ্ছা, এই
সব সবজি বেচা কিনা,
সবজি বিক্রি করতেছেন দীর্ঘদিন ধরে।
গ্রাম তাই নাই না, সবজি বেচা কিনা করতে।
আচ্ছা, এখন আপনার কেমন বেচা কিনা হচ্ছে?
ওনা ধরেন এরকম কোনো বেচা কিনা হয় না, যা ওই টুকটাক করে আনি, বেচা কিনা সংসার চালাই।
আচ্ছা, জিনিসপত্রের দাম কেমন?
জিনিসের দাম এই যে আপনার সামনে দেখা যায় লেবুটা, এই লেবুটা ম্যাক্সিমাম আপনার 20 টাকা 22 টাকা কিনো লাগে। আইনা কয়েক খালি আমরা 25 টাকা বেচতাম পারি, পরে আমরা এই 20 টাকা 18 টাকা এরকমই বেচি।
আচ্ছা, লেবু নিয়ে অনেক কথা হচ্ছে।
হ্যাঁ
এবারে রমজানে একটি জিনিসের দাম বেশি, সেটি হচ্ছে লেবু।
হ্যাঁ, ভালো করে
তাছাড়া অন্যান্য জিনিসের দাম, যেমন টমেটো আমরা 200 টাকা দামে খেয়েছি, এখন টমেটোর দাম কত?
না। টমেটো অন্য টমেটো আপনার 30 টাকা 25 টাকা।
এই টমেটো মাত্র 30 টাকা। এত কম হওয়ার কারণ কি টমেটোর দাম?
এটা ভাই, এটা তো আমরা তো বলতে পারি না, এটা মগের কম দামে বেশি, আমার ব্যবসা নাই।
আপনারা কম দামে আনেন, কম দামে বিক্রি করতেছেন। আর এই যে বেগুন দেখা যাচ্ছে, বেগুনের দাম কত?
এই বেগুনটা 60 টাকা 70 টাকা কেজি আনি।
60 টাকা। রমজানের সময় এই বেগুনের দামও 100 টাকার উপরে উঠে।
হ্যাঁ, ওইটা এইটা লম্বা, অন্য 100 টাকা বেগুন আছে, ওই যেটা লম্বা এটা 100 টাকা কেজি।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই যে লাউ কত করে বিক্রি করতেছেন?
এই লাউ বেচতে আছি 40 টাকা 50 টাকা 30 টাকা 25 টাকা আনি।
40-50 টাকা। আর ওকে, সিম কত?
সিমায় যে আগে বেশ আনতাম 30 টাকা করে, বেচছি 40 টাকা করে, কালকে সিম আনছি 40 টাকা কেজি।
40। শসা কত করে বিক্রি করতেছেন?
শসা বেচতে আছি 60 টাকা।
60 টাকা। আর এপাশে কুমড়া দেখা যাচ্ছে, কুমড়া কত?
মিষ্টি লাউ, এই মিষ্টি লাউ ধরেন একটা 30 টাকা পিস আনছি, 40 বেশি 50 বেশি।
40-50 টাকা বিক্রি করতেছেন। প্রিয় বন্ধুরা, খুব বেশি আইটেম নাই এই দোকানে, 7-8টি আইটেম আছে।
হ্যাঁ, আমি ফুটপাত তো।
যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস আমরা বিগত কয়েক বছর ধরে রমজানের সময় এই সবজির বাজারে আগুন ছিল, কিন্তু এবারে সেই তুলনায় একবারে পানির দামে বিক্রি হচ্ছে, পানির দামে সস্তায় কিনছে আমাদের ক্রেতারা।
হ্যাঁ, এবার পানি দাম খালি দুইটা জিনিসের দাম।
তারা এবারে রমজান খুব সুন্দরভাবে অতিবাহিত করতেছে। যদিও দু একটি আইটেমের দাম বেশি, যে কথা বলা যায় সেটি হচ্ছে এই লেবু। লেবুর দাম নিয়ে অনেক প্রশ্ন আছে, এটি নিয়ে অনেক মিডিয়াতে শোরগোল। উনিও বলেছেন যে কেন লেবুর দাম এত বেশি।
পাইকারি যেখান থেকে লেবু কিনে আনে সেখান থেকে বেশি দামে কিনে আনতে হচ্ছে, সো লোকাল মার্কেটেও বেশি দামে বিক্রি করতে হচ্ছে, রাইট?
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, কাঁচামরিচ আমরা 1000 টাকা দামেও খেয়েছি এক সময়, এখন এই কাঁচামরিচের দাম কত?
হ্যাঁ, এই কাঁচামরিচ ধরেন বর্তমানে ভালো মরিচ কিনলে 50 টাকা কেজিও কিনুন যায়, 40 টাকাও বেচুন যায়।
মাত্র?
আর আমরা বিক্রি 80টাও বেচি, 60টাও বেচি, পরে আবার 50টাও বেচা লাগে।
ও মাই গড! প্রিয় বন্ধুরা, কাঁচামরিচ, টমেটো, বেগুন, শসা, গাজর, এই আইটেমগুলো যখন রমজান মাস আসে তখন এই আইটেমগুলো ছোঁয়া যায় না, ধরা যায় না, বাজারে যেটাকে আমরা বলে থাকি আগুন। এবারে রমজানে স্বস্তিতে আছে রোজাদারেরা, কাস্টমাররা, আমাদের এদেশের আম জনতারা। আমরা এই জন্য কৃষক সম্প্রদায়কে সাধুবাদ জানাই, সালাম শ্রদ্ধা জানাই। সেই সাথে সরকারকেও আমরা সাধুবাদ জানাই বাজার কন্ট্রোল করার জন্য। যে জিনিসটা দাম বেশি হাতের নাগালের বাইরে সেটি হচ্ছে সয়াবিন তেল, রাইট?
হ্যাঁ,
আলুর দাম একদম কম, চালের দাম বেশি।
একদম কম। চালের দাম বেশি,
আপনি কি মনে করেন যে চালের দাম কমানো উচিত?
চালের দাম উচিত না, চালের দাম তো সব জিনিসই কমানোর উচিত, সব জিনিসের।
দাম বেশি, যদি 50 টাকার ভিতরে হয় চালের দাম তাহলে এটা আমাদের জন্য অনেক ভালো হবে, ভালো হবে।
তবুও আঙ্গুল লাগে একটু ভালো হইব শুনছে।
আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন চালের দাম বিলো 50, 50 টাকার মধ্যে নিয়ে আসা যায়। এনিহাউ যে কোনো প্রকারে এই চালের দাম যেন আমাদের সবার হাতের নাগালে নিয়ে আসা যায়।
হ্যাঁ, চাল, সয়াবিন তেল,
সেই সাথে সয়াবিন তেলের দাম বেশি, সেটিও যেন 100-120 টাকার ভিতরে নিয়ে আসা যায়।
হ্যাঁ,
আমরা এই প্রত্যাশা করি আমাদের এই দেশের নাগরিক আমজনতা যেন ভালো থাকে, তারা সুন্দরভাবে বাঁচতে পারে, আমাদের এটাই প্রত্যাশা।
সরকারের কথা তো
সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি অন্তত এই দুটি প্রোডাক্ট, চাল এবং সয়াবিন তেল যেন আমাদের কন্ট্রোলে নিয়ে আসা হয়।
আহ্বান জানাইছি আমরা। এটা সস্তা থাকলে আমরাও শান্তিতে থাকতাম পারবো, আমরাও শান্তিতে কিনে কেটে কেটে খাইতাম পারবো। এটাই সরকারের আমরা অনুমতি চাই।
আচ্ছা, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, ভালো ব্যবসা করুন, ভালোভাবে টিকে থাকুন, এই প্রত্যাশা করি।
আমিও দোয়া করি আপনারা ভালো করুন।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ঠিক আছে।